Muhammadia Interior Design আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের শোরুমে নতুন একটি টেবিল এসেছে, নতুন কালারের, হাবানা কালার। এই কালারের টেবিলটি আসলে সবাই অনেক পছন্দ করে, লাইট কালার। যারা লাইট কালার পছন্দ করেন তাদের জন্য এই কালারটা অনেক সুন্দর। তো এটা হচ্ছে দুইটা কালার কম্বিনেশন, সুরমা এবং হচ্ছে আপনার হাবানা কালার। তো এটার সাইজ হচ্ছে টপ হচ্ছে পাঁচ ফিট বাই আড়াই ফিট, আর দুই দিকে ছয় ইঞ্চি করে টোটাল আছে ছয় ফিটের টেবিল। এবং এই দিকে সাইড টেবিলটা আছে টোটাল পাঁচ ফিট। টেবিলের নিচে গেছে পাঁচ ফিট, সরি আড়াই ফিট, সাইডে আছে আড়াই ফিট। আমরা যদি ভিতরে লক্ষ্য করি, টেবিলের ডিজাইন এবং লুক খুবই সুন্দর লাগে। আমরা যদি ভিতরের দিকে লক্ষ্য করি, এইদিকে আছে তিনটি ড্রয়ার। আমাদের প্রতি ড্রয়ার হচ্ছে থ্রি পার্টের চ্যানেল ইউজ করা এবং লক হচ্ছে কম্পিউটার লক ইউজ করা। এই ড্রয়ার গুলো আসলেই খুবই স্মুথলি আপনি খুলতে পারবেন, ড্রয়ার লক করতে পারবেন। আর এই দিক দিয়ে আছে আপনার এই সাইড টেবিলটা আছে সিপিইউ রাখার জন্য জায়গা, এরপরে সেলফ এবং ওপেন সেলফ। এরপরে হচ্ছে আপনার আপনার যেগুলো জরুরি কোনো কিছু রাখতে চান সেক্ষেত্রে এখানে আপনার কভার সেলফ। আর এই টেবিলের হচ্ছে আপনার টপে, আমাদের টপে আমরা আহ, সব টেবিলই আপনার ওয়ান মিলি এজিং ইউজ করি, হিট মেশিন দিয়ে লাগানো, যেটা হচ্ছে সাধারণত আহ টেবিলের স্থায়িত্ব বাড়িয়ে দেয়। এবং টেবিলে যদি পানি, অনেকে বলে মেলামাইন করে পানিতে নষ্ট হয়, তো সাধারণত আমাদের এখানে আরেকটা জিনিস আপনাদের দেখাই যে প্রতিটা টেবিলের নিচেই কিন্তু আমাদের প্লাস্টিকের ক্যাপ ইউজ করা, এবং এই টেবিলে পানি লাগার কোনো সম্ভাবনা নেই, কারণ হচ্ছে নিচে দেখবেন আপনি একটা দুই ইঞ্চির একটা স্কেটিং করে দেওয়া আছে। তো স্কেটিং এর জন্য আপনার দেখা যাবে যে মূল টেবিলে আপনার পানি বা অন্য কোনো কিছু মোছার সময় লাগার কোনো সম্ভাবনা নেই। আর এর নিচে আহ, এই স্কেটিং এর নিচে হচ্ছে আপনার প্লাস্টিকের ছোট ছোট ক্যাপও বসানো আছে। এরপরে হচ্ছে টেবিল, আর এমনি টপে ওয়ান মিলি ইউজ করার কারণে এই সাইডে আপনার পানি ঢোকা, টেবিল একটু পড়লেও পানি ঢোকার কোনো সম্ভাবনা নেই। তো পা- যদি ট- আহ, যেহেতু হিট মেশিন দিয়ে লাগানো, এটি স্থায়িত্ব বাড়ে, সাধারণত এটা খুলবেও না, সব দিক দিয়ে কোয়ালিটি ভালো। শোরুমে এসে এরকম বেশ কয়েকটা কালারের টেবিল তৈরি করা আছে আমাদের সেম ডিজাইনের, যেমন এই যে পাশে একটা কালার তৈরি করা আছে, যে এরকম দেখে আপনার পছন্দ মতো করে আপনি টেবিল নিয়ে যেতে পারেন। আসসালামু আলাইকুম।